আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো একেবারে গ্রামীণ একটি রান্না, পটল দিয়ে মাছ দিয়ে পটলের পাতলা ঝোল। এই রেসিপিটা একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। প্রথমেই আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে একটু হলুদ আর লবণ মেখে নিয়েছি, সেটা দেখালাম না। আর চুলা একটি প্যান বসিয়ে প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে, যে কোনো সময় মাছ ভাজি করার সময় যে পাত্রে করবেন ও পাত্রটা ভালোভাবে গরম করে নেবেন। এরপরে তেল দিয়ে তেলটা যখন ভালোভাবে ধোঁয়া ওঠা অবস্থায় গরম হয়ে যাবে তখনই আমরা মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো যখন আমরা সবজি দিয়ে রান্না করব অতিরিক্ত বেশি ভাজতে যাব না, হালকা একটু ভেজে নিব। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু অল্প করে মাছগুলা দিবেন, যে প্যানে ভাজি করবেন একসাথে দিতে যাবেন না। এখন মাছগুলো আমি একটু উল্টিয়ে দিব, ও পাশটাও হালকাভাবে একটু ভেজে নিব, অতিরিক্ত কিন্তু ভাজবো না। মাছগুলো এখন আমি তুলে নিব আর ও তেলের ভিতরে রান্নাটা কমপ্লিট করে নিব। মাছটা যখন ভাজবেন তখন চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রাখবেন, কারণ লো ফ্লেমে রাখলে হবে কি মাছের ভিতরে যে তেলগুলা থাকবে সেগুলা কিন্তু চুষে নেবে। সেজন্যই হাই ফ্লেমে দিয়ে মাছ যে কোনো সময় যদি মচমচা করেও শুধু খালি মাছটা ভাজি করেন খাওয়ার জন্য, ও সময়ও মাছটা কিন্তু হাই ফ্লেমে দিয়ে ভাজবেন। এখন চুলা রাসটা আমি লোতে করে দিলাম, কারণ তেলটা অতিরিক্ত গরম হয়ে গিয়েছে। এক চার চামচ দিয়ে দিলাম আস্ত জিরা, জিরাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নিব, অতিরিক্ত বেশি ভাজতে যাব না। আর এখন দিয়ে দিব এক চার চামচের মতো রসুন বাটা। রসুনটা মাছ রান্নার সময় দিলে, এই যে সবজি বা মাছ রান্নার সময় যখন রসুনটা তেলের ভিতরে পেঁয়াজের সাথে হালকাভাবে একটু ভেজে নেবেন, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে এবং তরকারির স্বাদ হয়ে যাবে দ্বিগুণ, খুবই মজা লাগবে খেতে। রসুনটা তেলের ভিতরে ভাজার চেষ্টা করবেন চুলা রাসটা লোতে দিয়ে। এখন দিয়ে দিলাম কিছু স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিয়েছি এক চার চামচ হলুদ গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এক চার চামচের একটু বেশি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এক চার চামচ ধনিয়ার গুঁড়া, আর কিছুই দিব না। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে পটলগুলো দেখুন আমি খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি আর একটা আলু দিয়ে দিয়েছি। পটল রান্নার সময় একটু আলু যখন ব্যবহার করবেন তখন কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হবে। পটল তরকারিটা এমনিতে একটু পানসে থাকে, সেজন্য আলুটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে আমি চুলা রাসটা মিডিয়ামে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের মতো, আর মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি, একটু কষিয়ে নিয়েছি সামান্য পটলটা। এখন যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম উপর থেকে মাছগুলো দিয়ে দিলাম। সব সময় মাছ সবজি দিয়ে যখন রান্না করবেন বা মাছ ভুনা করবেন, মেলানো একটি পাত্রে কিন্তু রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাছগুলো ভাঙবে না আর খুব সুন্দরভাবে এগুলা থাকবে, একবারে মেলে থাকবে। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব।
আলুটা সেদ্ধ হওয়া অবধি। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে, আর পটল কিন্তু বেশি সেদ্ধ হতে সময় লাগে না, যেহেতু আমরা এখানে আলু দিয়েছি। সবসময় আমি বলি আলুর তরকারিটা কিন্তু ঝোলটা অনেকখানি চুষে নিয়ে এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। রান্নাটা প্রায় কমপ্লিট, আরও কিন্তু ঝোলটা চুষে যাবে, কারণ মাছটাও কিন্তু ভাজা, ভাজা মাছেও ঝোলটা অনেকখানি চুষে নেয়। চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব আরও 3 থেকে 4 মিনিটের মতো। আর হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিতে পারেন। আমি উপর থেকে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দেওয়ার পরেও এরপরেও চুলার উপরে বা চুলার পাশে নামিয়ে ঢাকনা দেওয়া অবস্থাতে দমে রেখে দিবেন আরও 2 থেকে 3 মিনিট। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন।